سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان.
ঈদে কি কি কেনাকাটা করলাম তাই নিয়ে থাকছে এই ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তবে আজকের ভিডিওটি আমি হচ্ছে শপিং দিয়েই শুরু করেছি, মানে হচ্ছে পুরো ব্লগটা জুড়ে হচ্ছে আজকে শপিংয়ের ভিডিও থাকবে। তো আশা করি সবাই হচ্ছে আমাদের সাথেই থাকবে। ফার্স্টেই হচ্ছে আমার ছেলের জামা কাপড় দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করি। তো এখানে আমার ছেলের জন্য কি কি নিয়ে আসছিলাম সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার যেহেতু সংসারের যাবতীয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম হচ্ছে শপিং করেছি যা যা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে প্রথমে হচ্ছে তিনটা সেন্টু গেঞ্জি নিয়ে আসছিলাম। তো এখন যেহেতু গরমকাল, তো গ্রামের বাড়িতে যাব, সেজন্য হচ্ছে সেন্টু গেঞ্জি লাগবে। আরও আসছে বাসায়, তারপরে হচ্ছে তিনটা নিয়ে আসছি। তো এখানে হচ্ছে টি শার্ট নিয়ে আসছি তিনটা, মানে গেঞ্জির সেট বলে ওইটা। তো এখানে মানে আমার পছন্দ মতোই হচ্ছে নিয়ে আসছি। তো আমার চয়েসটি কেমন তো অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো এখানে হচ্ছে প্রথমে একটা দেখিয়ে দিলাম, তো এটা ছিল 2 নাম্বার। তো আরেকটা ছিল, তো ওইটা ছিল কালো কালারের মতো। তো আমি হচ্ছে চয়েস করে নিয়ে আসছিলাম এগুলো। আমিও সাথে গিয়েছিলাম তাহসানের বাবার সাথে। তো 2 দিন মিলে হচ্ছে শপিংটা করতে হয়েছে, একদিনে আর সব কিছু কেনাকাটা করা যায়নি। তো পরের দিন হচ্ছে আবারও গিয়েছিলাম, মানে হচ্ছে শুক্রবারে, মানে কালকে গিয়েছিলাম আবারও মার্কেটে। তো এখানে হচ্ছে আমার ছেলের জন্য এই পাঞ্জাবিটা নিয়ে আসছি। তো পাঞ্জাবিটা হচ্ছে অনেক সুন্দর ছিল আর অনেক আরামদায়ক। তো আমার প্রথম দেখাই হচ্ছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এগুলো সব কিছুই হচ্ছে আমরা সেনা কমপ্লেক্স থেকে নিয়ে আসছি। তো আমাদের হাতের কাছে হচ্ছে মানে নবীনগরের কাছে যেহেতু থাকি, তো ওখান থেকে কিন্তু সেনা কমপ্লেক্স অনেক কাছাকাছি। তো এইখান থেকেই মার্কেটগুলো করে নিয়েছি। তো সাভার আর যাওয়া হয়নি, ছোট বাচ্চা নিয়ে এত ঘোরাঘুরি করতেও কিন্তু ভালো লাগে না। তো এখান থেকে হচ্ছে সব শপিং করে নিয়েছি। আর সেনা কমপ্লেক্সে কিন্তু মোটামুটি ভালো টাইপেরই কাপড় আছে। তো মেয়েদের কাপড় চোপড় কিন্তু আমার একটাও ভালো লাগেনি, মানে আমাদের থ্রি পিস বলো কোনো নতুন কালেকশনই ছিল না, যত ছিল সব পুরাতন। তো কিছু কিছু হচ্ছে পাকিস্তানি ড্রেস ছিল।
তো তার মাঝখান থেকেও আমিও একটা ড্রেস নিয়ে আসছি, তো সেটা হচ্ছে পরে দেখাবো তোমাদের সাথে। তো এখানে হচ্ছে আমার ছেলের সব শপিং তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে এটা ছিল আমার ননদের দুই মেয়ে, তো ছোট্ট একটা মেয়ে আছে, তারপর হচ্ছে আরেকটা বড়, একটা 4 বছর আরেকটা হচ্ছে 2.5 বছরের। তো এখানে দুইটা জামা নিয়েছি। তো জামাগুলো অনেক বেশি সুন্দর ছিল, আর হচ্ছে কাপড়টা এত বেশি আরামদায়ক কি বলবো, মানে এগুলা সব মানে হচ্ছে এই জামাগুলো হচ্ছে তাহসানের বাবা চয়েস করেছিল। তো আমার তো সুতি জামা একদম পছন্দ করি না, আমার হচ্ছে জর্জেটের মাঝে গর্জিয়াস কাজ থাকবে, সেগুলো পরতে কিন্তু মেয়েদেরকে অনেক বেশি সুন্দর লাগে। ছোট বাচ্চাদের মানে হচ্ছে জর্জেট কাপড় পরলে অনেক বেশি ভালো লাগে। তো আরামদায়কের জন্য হচ্ছে সুতি কাপড় নিয়ে আসছিল। তো এগুলোর দামও কিন্তু অনেক বেশি ছিল। তো এই জামাটার প্রাইস ছিল 500 কত টাকা জানি। তো আর বড় মেয়ের জন্য নিয়ে আসছিল, সেটাও কিন্তু অনেক বেশি প্রাইস ছিল। তো এক রেটের দোকান থেকে যেহেতু কেনাকাটা করেছি, তো কোনো দামাদামি মানে করা হয়নি। তো মানে প্রাইস যত ছিল ততই আর কি। তো এই জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। উপরে হচ্ছে কি জানি প্রজাপতি টাইপের আর কি বসানো ছিল, চুমকি দিয়ে কাজ করা। তো আমার কাছেও কিন্তু ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো এগুলো মানে কাপড়গুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তো এটা ছিল, এটাও কিন্তু আমার ননদের মেয়েই, মানে আমার একটাই ননদ, তার হচ্ছে দুইটা মেয়ে, একটা ছোট আর একটা বড় আর কি। তো দুজনের জন্যই আর কি নেওয়া হয়েছে। তো টুকিটাকি হচ্ছে বাড়ির সকলের জন্যই অল্প অল্প করে কেনাকাটা করা হয়েছে, মানে আমাদের সামর্থ্য মতো আর কি কেনাকাটা করার চেষ্টা করেছি। তারপরে এখানে দেখিয়ে দেই আমার বাসুরের ছেলেদের জন্য এখানে হচ্ছে তাহসানের জন্য যে গেঞ্জিগুলো নিয়েছি সেই গেঞ্জিগুলাই হচ্ছে এখানে নিয়েছি, মানে টি শার্ট। তো এটা ছিল বড় বাসুরের বড় ছেলে, আর হচ্ছে এটা ছিল ছোট ছেলে, মানে আমার বাসুরের দুই ছেলে, মানে আমার হচ্ছে দুইটা বাসুর। তো একজনের হচ্ছে একটা ছেলে আর একজনের হচ্ছে দুইটা ছেলে। তো দুইজনের জন্য এক কালার নিয়েছি, মানে দুই ভাইয়ের জন্য। আর একটা ছোট ছিল, মানে তাহসানের 2 মাসের থেকে ছোট আর কি, ওর জন্য আলাদা নিয়েছি। তো আর কি যতটুকু পেরেছি সবাইকে মানে সবাইরে দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো এখানে হচ্ছে আমার বড় আব্বুর জন্য হচ্ছে একটা লুঙ্গি নিয়েছি। মানে আমার বড় আব্বু বলতে অনেকে হয়তো বা বুঝতে পারবে না, তো আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি, মানে আমার জ্যাডা। তো জ্যাঠাকে হচ্ছে আমরা বড় আব্বু বলি। তো এখানে হচ্ছে তার জন্য একটা লুঙ্গি নিয়েছি। আর এটা ছিল তাহসানের বাবার পাঞ্জাবি। তো জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, তবে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এই পাঞ্জাবিটা। তো এই পাঞ্জাবিটাও কিন্তু আমার চয়েসে করেই নিয়ে আসছি, অনেক বেশি সুন্দর ছিল এই পাঞ্জাবি। আর অনেকটা কালারটাও কিন্তু অনেক বেশি তাহসানের বাবাকে মানিয়েছিল, মানে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলো না।
তারপর হচ্ছে ইজি ব্র্যান্ডের থেকে হচ্ছে তাহসানের বাবা দুইটা গেঞ্জি নিয়ে আসছিল, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সাভারেও কিন্তু ইজি ব্র্যান্ড আছে। তারপর হচ্ছে কি জানি সেনা কমপ্লেক্সেও কিন্তু ব্র্যান্ডের কাপড়ও অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো এখানে হচ্ছে তাহসানের বাবা ব্ল্যাক কালার হচ্ছে একটা গেঞ্জি নিয়ে আসছিল। তো এই গেঞ্জিটাও কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো ওই গেঞ্জির থেকে কিন্তু এই গেঞ্জিটা অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে স্টোন বসানো, সেজন্য কিন্তু গেঞ্জিটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো জানি না তোমাদের কাছে কেমন লেগেছে, যতটুকু পেরেছি আর কি সামর্থ্য অনুযায়ী ততটুকুই আর কি শপিং করার চেষ্টা করেছি। তো এখানে দুইটা গেঞ্জি ও নিয়েছিল। তো ওর কিন্তু জুতা বাকি আছে, তো ও সাভার থেকে নিয়ে আসবে পরে। আর হচ্ছে প্যান্ট, দুইটা জিনিসও আর কি আমাদের শপিংয়ের মাঝে বাকি আছে, তো হচ্ছে পরে নিয়ে আসবে। সময় তো এত কোলাই না, তো একদিনে এত মার্কেট করা যায় না। তো এই সব মার্কেট হচ্ছে দুই দিনে করেছি, একদিনে কিন্তু মানে সব কিছু কেনা সম্ভব না। তারপর এখানে দেখিয়ে দেই আমার ভাইয়ের জন্য, মানে আমার ছোট ভাইয়ের জন্য হচ্ছে একটা শার্ট নিয়েছি। মানে আমার আপন ভাই, মানে আমার ছোট ভাই আছে, তো তার জন্য হচ্ছে এখানে শার্ট নিয়েছি। সবসময় হচ্ছে তাকে টাকা দিয়ে দেই, তো এবার ভাবলাম কিছু কিনে দিই। আর হচ্ছে আমার বোনের জন্য কিনি নাই, তো আমার বোনকে হচ্ছে টাকা দিয়ে দেব, ওর মন মতো আর কি কিনে নেবে। তারপর হচ্ছে সবার লাস্টে আমার ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করি। মানে যেটা ভেবে গিয়েছিলাম শপিংয়ে, মানে যেটা কিনবো সেটা আর পাইনি। মানে সারা দোকান ঘুরেছি কিন্তু ওই পাকিস্তানি ড্রেসটা মানে ভাইরাল যে, ওইটা আর পাইনি। তো এটাও কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলছে, তো ভাবলাম এটাই নিয়ে যাই। তো এই কাজগুলা এত ভারী ভারী ছিল, এত সুন্দর ড্রেসটা, মানে সামনে থেকে দেখলে অবশ্য তোমরা বুঝতে পারতে কতটা সুন্দর। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, তো আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। কালারটা হচ্ছে তাহসানের বাবা চয়েস করেছে, তো ওরও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, ওই হচ্ছে চয়েস করে কিনে দিয়েছে। তার সাথে ওড়নাটাও কাজ করা ছিল, অনেক সুন্দর ছিল। তো ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না। তো আমি হচ্ছে আগেও অনেকগুলা ড্রেস বানিয়েছি, সেটাও কিন্তু শেয়ার করেছি তোমাদের সাথে। তাই ভাবলাম হচ্ছে এবার একটু গর্জিয়াস জর্জেটের মাঝে নেই। অনেক তো হচ্ছে সুতি থ্রি পিস বানিয়েছি, তো দেখেছই তো। তো তার জন্য হচ্ছে একটু গর্জিয়াস টাইপের একটু কাজ করার মাঝে হচ্ছে আর কি নিয়েছি। তো আমার থ্রি পিসটা তোমাদের কাছে কেমন লেগেছে বলো তো। আর এটার দাম অনেক বেশি নিয়েছিল, তো বাজেট করে গিয়েছিলাম যত, তার থেকে বেশি হচ্ছে এই ড্রেসটাই দাম নিয়ে নিয়েছে। তো দামটা আর বললাম না তোমাদের সাথে। তো যারা পরো আর কি এরকম ড্রেস, তারা তো অবশ্যই জানো কীরকম দাম হতে পারে। আর ঈদের সামনে বলে আরও দামটা একটু বেশি রাখতে পারে। তো এটা যেহেতু অরিজিনাল পাকিস্তানি, সেজন্য হচ্ছে একটু দামটা বেশিই নিয়েছিল। আমি চেয়েছিলাম হচ্ছে পাকিস্তানি একটা ভাইরাল ড্রেস নেমেছে গারারা, তার সাথে হচ্ছে আরেকটা থ্রি পিসও নেমেছে। তো ওই থ্রি পিসটা কিনতে, কিন্তু এই থ্রি পিসটা কোনো মানে জায়গায় খুঁজে পাইনি। তো আমরা যেহেতু নবীনগর মানে সেনা কমপ্লেক্সে গিয়েছিলাম, তার জন্যই মনে হয় পাওয়া যায়নি। তো এখানে হচ্ছে ছোট একটু কসমেটিক করে নিয়ে আসছি। এখানে একটা মেহেদি, তারপর হচ্ছে একটা প্রজাপতি ব্যান্ড, সাথে হচ্ছে লিপস্টিক ছিল, আর হচ্ছে একটু চুড়ি, মানে দুইটা চুড়ি, দুইটা দুইটা চারটা চুড়ি নিয়েছি। তো এখানেই হচ্ছে 1000 টাকার হচ্ছে কসমেটিক, মাত্র 4-5টা কসমেটিক, তারপরেও এত দাম, মানে কি বলবো, মানে টাকার চাইতে জিনিসের দাম মনে হয় অনেক বেশি। তো চুড়িগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে বলবে না। তো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, তো তোমাদের কাছে কেমন লেগেছে বলো তো? তো আমি কিন্তু এত বেশি মানে হচ্ছে কি বলবো, মানে একটা গহনাকাটি পরি না, তার জন্য কেনাকাটাও করা হয়নি। বাসাতেই কিন্তু আমার অনেক বেশি কসমেটিক আছে, তো সেগুলোই কিন্তু ব্যবহার করি না। তো এগুলো শখ করে কিনে নিয়ে আসছি। তো একদিন বা দুই দিন পরবো, তারপর দেখবি এভাবেই ফেলে রেখে দেব। মানে আমার কোনো যত্নই নেই, মানে কোনো জিনিসপত্রের, এভাবেই রেখে দেই। তো পরে আর ভালো লাগে না, তারপর আবার নতুন করে কিনে নিয়ে আসি, এরকমটা আর কি। তো যখন যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিয়ে আসি। তো এখানে একটা প্রজাপতি মালা নিয়ে আসছিলাম, সাথে একটা পায়েল। তো এতটুকুই আর কি কসমেটিক। তো আমার যদি একটা মেয়ে থাকতো মাশাল্লাহ, ওকে আমি মন মতো করে সাজাতাম। তো হ্যাঁ, মানে হচ্ছে আমার মেয়ে হয়নি, তবে আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে, তো তাকেই চেষ্টা করি সুন্দরভাবে সাজানোর। তো এই তো আমাদের শপিং এতটুকুই ছিল। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।